হে এভরিওয়ান, তো আজ হচ্ছে মায়াপুর ভ্রমণের দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে আমরা এসছি তারাপীঠ আর একচক্র। আজকের দিনটা কাভার করব। তো তারাপীঠ পেরিয়ে একচক্র, এক চক্রের পথে আমরা রওনা দিচ্ছি। কারণ তারাপীঠে আমরা কিন্তু তোমার মানে হ্যাঁ, তারাপীঠটা পেরিয়েই আমরা এসছি, মানে বাসটা এসছে আর কি, মানে লাগেজ ফাগেজ নিয়ে এখানটা আগে কটাটা ঘুরবো, তারপরে যেয়ে তোমার তারাপীঠে আজকে রাতটা থাকবো আর কি। ওইখানেই রুম মানে লজ ভাড়া নেওয়া হয়েছে, ওইখানটা থাকবো। তো বাস থেকে নেমে টোটো করে নিয়েছি। তো মানে পুরো মোট আটটা না নটা মন্দির দেখাবো বললো। তো এক একজনকার তোমার কুড়ি টাকা করে নিয়েছে আপ ডাউন। হ্যাঁ, তো হ্যাঁ আটটা, হ্যাঁ আটটায় মন্দির দেখাবে। তো প্রথমে চলে এসেছি এই মন্দিরটা। হ্যাঁ, এই মন্দিরটা মানে পুকুর, পুকুরের ধারে আর কি, একদম ছোট্টখাট্টো, মানে ছোট্ট কাপড়ের মতন যেটা আমরা প্যান্ডেল করি আর কি, তো সেরকমই এই মন্দিরটা। তারপরে যে পুকুরটা বললাম না, সামনেই পুকুর আছে, এই যে পাশে এই পুকুরটা, তারপরে এই মন্দিরটা। তো তারপরে এসছে এই যে বড় একটা মন্দির, এটাও মানে সবই হচ্ছে কৃষ্ণেরই মন্দির। তো এই মন্দিরটা ঘুরবো। আর এই, এই যে এই মন্দিরটা, তো এই মন্দিরটার ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাও আমি লুকিয়ে লুকিয়ে একটু একটুকুন মানে ছবি তুলেছি। চারদিকে সিসিটিভি তো ভর্তি, তো জানি না সিসিটিভিতে ধরা নিশ্চয়ই পড়বো। তো এই যে দেখো পাঁচ সেকেন্ডের জন্য ভিডিওটা করতে পেরেছি। এটাই হচ্ছে এই মন্দিরের প্রভু আর কি ঠাকুর। তো আর এটা এটা কি আমি নিজেও জানি না, এটা অনেক বড় মনে হয়, মানে এই মন্দিরেই মনে হয় যারা থাকে তাদের, তাদেরই থাকার মনে হয় জায়গা আর কি। তারপর দেখো এই পাশে এই একটা মহারাজের মানে একটা প্রতিষ্ঠা মানে মূর্তি স্থাপন করা আছে। হ্যাঁ, তো প্রথমে তোমার হচ্ছে এটাকে দর্শন করলাম। তো অনেক মন্দিরে ক্যামেরা অ্যালাউ নেই, যেমন নিতাইয়ের যে বাড়ি, সেই বাড়িতে তো মানে ফোনটা আগে জমা দিতে হয়েছিল, তারপরে গিয়ে আমরা ঢুকেছিলাম। তো অনেকগুলো মন্দিরে আমি কোনো কিছু ভিডিও করতে পারিনি, যেগুলো হ্যাঁ করা গেছে সেগুলাই করেছি। তারপরে চলে এসেছি এই যে জগন্নাথের একটা মন্দিরে, তোমার হ্যাঁ এই মন্দিরটা। আর একটা মন্দিরে গিয়েছিলাম তোমার হচ্ছে সেটা মনে হয় সে একটা গাছের নিচে সেই গদা পদ্ম যেটা পঞ্চচক্র, সেই গাছটা হাতে চিহ্ন আছে, তো সেই মন্দির সেই নিধি বনের মতন সেই মন্দিরটায় গিয়েছিলাম। তোমরা যদি জানো প্লিজ কমেন্টে বলবে ওই জায়গাটার নাম কি, এক চক্রতে ওই জায়গাটার নাম। তো সেই জায়গাটাতেই যাচ্ছি। তো তোমরা জায়গাটা চিনে যদি একটু বলতে পারো প্লিজ একটু আমাকে কমেন্ট করে জানাবে, আমি নামটা ভুলে গেছি। তো এই যে এখানে মন্দিরে তোমার রেখে তারপরে যাচ্ছিলাম, বললাম যে ওইখানেও ক্যামেরা অ্যালাউ নেই, ওই জন্য করতে পারিনি। তো তারপরে আরও একটা মন্দিরে চলে এসেছি। তো এই যে নিতাই গৌরহরি, তো এখানে সব মন্দিরেই নিতাই গৌরহরি। আর ওই যে দেখো মোবাইল প্রবেশ নিষেধ তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, তো ওই জন্য করতে পারিনি। তো এখানে চলে এসেছি আর একটা মন্দিরে, এই যেখানে অটো স্ট্যান্ড, তো এখানে স্ট্যান্ডে অটো রেখে আমরা যাব। এটা মনে হয় ইস্কন, ইস্কন মন্দির, হ্যাঁ এখানে ইস্কন মন্দির। এখানটাতে মনে হয় ক্যামেরা অ্যালাউ করেছিল, তো ওই জন্য তোমাদেরকে দেখিয়েছি। তো এটা হ্যাঁ ইস্কন মন্দিরেই তোমার এক চক্র। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তারপরে আমি আরও পরে আসছি। তো চলো আমরা মোটামুটি এক চক্রই মানে যতগুলো মন্দির আছে তো সবকটা আমরা ঘুরে নিয়েছি। তো এখানে এখন টোটো ড্রাইভার চা খাচ্ছে, তারপরে তোমার টোটো ছাড়বে। তো এরপরে আমরা চলে যাব তারাপীঠের উদ্দেশ্যে। মানে এখন যাব বাস স্ট্যান্ডে, মানে যেখানে বাস পার্কিং করা আছে টোটোয় করে, তো সেখান থেকে যাব তারাপীঠে। তো এখন বাজছে মোটামুটি সাতটা, সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। আর এক চক্কর থেকে তারাপীঠ অনেকটা ডিস্টেন্স, মানে প্রত্যেক কটা জায়গায় প্রত্যেক কটা জায়গার থেকে অনেকটা করে ডিস্টেন্স। তারাপীঠ থেকে সব কটা জায়গায় মোটামুটি বক্রেশ্বর থেকে তারাপীঠ তোমার মনে হয় চার পাঁচ ঘন্টা ডিস্টেন্স। তো প্রত্যেক কটা অনেক করেই ডিস্টেন্স আছে আর কি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে তারাপীঠে পৌঁছে গেছি। তো এই লজটা নেওয়া আছে, আর আমাদের রুমটা হচ্ছে ওইটা। আর এটা হচ্ছে ব্যালকনির থেকে এই যে সামনে একবারে আরেকটা লজ আছে, আর ওই যে দেখো একবারে রাস্তার ধারে এই লজটা পড়ছে। তো আমরা লাস্টের একবারে লজটাতে আছি। তো প্রত্যেকজন ফ্যামিলিকে আলাদা আলাদা করেই রুম দিয়েছে।
আলাদা আলাদা করেই রুম দিয়েছে। আর আমরা আছি এই যে দাঁড়াও ব্যালকনির থেকে যাই, তারপর আজ আমরা আছি এই যে এই রুমটাতে। তো এই রুমটাতে আমরা আছি একশো দশ। আর এই যে আমার মা এখন সাত করে নিয়েছে। আমরা এখন রুম থেকে এসেছি অনেকক্ষণ আগে। তো তারপরে খাওয়া দাওয়া, মুড়ি খাওয়া দাওয়া করে মেয়েকে খাইয়ে এবার যাব মন্দিরে। মন্দিরে পুজো দেবো রাতটা, কারণ মন্দিরে পুজো দিয়ে কালকে সকালে আবার বেরিয়ে পড়বো।
হে এভরিওয়ান, তো সকাল থেকে কথা বলতে পারিনি, কালকে রাত থেকে জার্নি হচ্ছে, এতক্ষণে তারাপীঠে এখন এসে পৌঁছেছি। তো এতক্ষণে রুমে আছি, এবার জানি না কি করব। আর কপালে তো তিলক কেটে কেটে সকাল থেকে অস্থির হয়ে গেছি। তো চলো এখন একটু কিছু খাবো, তারপরে তোমাদের সাথে সে রাতে দেখা হবে।
তো দেখো তারাপীঠে পৌঁছে গেছি মন্দিরে। তোমরা ভিউটা দেখে নিশ্চয়ই বুঝতে পারো এখানে হচ্ছে যজ্ঞ হচ্ছে। আর আর মানে একজনকার মানে বিয়ে হচ্ছিলো আর কি তারাপীঠে, একটা কাপেলের বিয়ে হলো। হ্যাঁ, তো তারপর এবার দেখো তোমার কুম্ভ মেলার জন্য কিন্তু তারাপীঠ পুরো ফাঁকা। শ্মশান এরিয়ার যে মানে সাধুগুলো ছিল সেগুলো তাদের মধ্যে কেউ নেই। আর এখানে দেখো মাকে দেখার জন্য সব উকি ঝুঁকি মারছে। আর ঠাকুরের কৃপায় বলতে নেই, এবারে এর আগের বারে আরেকবার আমরা মানে বিয়ের প্রথম বছর তারাপীঠে এসেছিলাম, তো তখন মায়ের দর্শন পাইনি, এই আটচালার থেকেই উকি মেরে দেখতে হয়েছে। কিন্তু এবারে একবারে মাকে ছুঁয়ে মন্দিরের ভিতরে আমি গিয়ে প্রণাম করতে পেরেছি, এটা আমার সৌভাগ্য। আর এই যে দেখো এবার চলো ভিডিওটা দেখতে পারো, তারাপীঠে যতটুকু ক্যাপচার করেছি তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তো চলো মায়া এ সরি হ্যাঁ তারাপীঠে আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর তারাপীঠটা পুরো পুরো পুরোপুরি ঘোরাও কমপ্লিট। মানে এই মন্দির চত্বরে যেটুকু এরিয়া আছে তো সেইটুকু বা সাধক বামাখ্যাপার সমাধি, তারপরে মহাশ্মশান, তো এগুলো মোটামুটি আমরা রাতের মধ্যেই কমপ্লিট করে ফেলেছি। আর এখন অনেকটা বেজে গেছে, এখন বাজছে রাত্রি সাড়ে এগারোটা। তো এবারে একটু মার্কেটিং করব। মানে এখন বাজেনি রাত্রি সাড়ে এগারোটা, মানে হোটেলে ঢুকতে ঢুকতে আমাদের রাত্রি সাড়ে এগারোটা বারোটা বাজছে। তো এখন কটা বাজছে আমি এই মুহূর্তে জানিনি। তো এখন তোমার একটু কেনাকাটা করবো ফাঁকের যে দোকানগুলো আছে, তারপর আমরা লজে যাবো। কাল সকালে হাজিরা দেবো হাজারদুয়ারির উদ্দেশ্যে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আর এরপরে ভালো ভালো ভিডিও আসবে।